Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের সেকেন্ড সামেটিভের ক্লাস শুরু করব। আশা করি তোমাদের সবার ফার্স্ট টার্মের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। তার কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের স্কুলের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে এবং খুব ভালো মতো ভাবে তোমরা প্রত্যেকেই ফার্স্ট টার্মের পরীক্ষা দিয়েছো। তাই আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভের জন্য পরিবেশ বিজ্ঞানের প্রথম ক্লাস শুরু করছি। প্রথম ক্লাস শুরু করব, তবে তার আগে তোমরা দেখে নাও ক্লাস সেভেন এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানের সিলেবাসের মধ্যে কোন কোন চ্যাপ্টার গুলো রয়েছে। দেখো, ভৌত পরিবেশের মধ্যে চারটে চ্যাপ্টার রয়েছে, আলো, চুম্বক, তড়িৎ, পরিবেশ বান্ধব শক্তি। আর জীবন বিজ্ঞানের মধ্যে দেখো পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া। টোটাল পাঁচটা চ্যাপ্টার থেকে তোমাদের সেকেন্ড সামেটিভের কোশ্চেন রেডি করা হয়। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচ নম্বর করে টোয়েন্টি ফাইভ মার্কসের কোশ্চেন কিন্তু সেট করা হয়। আজকে আমরা প্রথম ক্লাসে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যেটা নমুনা প্রশ্নপত্র সেটি আমরা সলভ করে নেব এবং প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার আমরা বুঝে নেব। দেখো, আজকে আমাদের প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, নিচের কোন শব্দটি সমতল আয়নার সামনে ধরলে আয়নাতে যা পড়া যাবে তাও একটি অর্থযুক্ত শব্দ হবে। এগুলোর মধ্যে দেখো, যদি আমি অপশন সি এ এম এটাকে উল্টে দিই তাহলে এম এ এটা একটা অর্থযুক্ত শব্দ হয়, তার মানে অপশন সি কিন্তু হবে রাইট আনসার। আকাশের রংধনু আসলে সূর্যের সাদা আলোর এটা বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনা। কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেই জায়গাটি কি? সেই জায়গাটি হচ্ছে পর্ব। নিচের কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? দেখো, সৌরশক্তি, জৈব শক্তি, মাটির নিচের তাপ শক্তি, এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি, কিন্তু জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি পরিবেশ বান্ধব শক্তি নয়। তার কারণ এখানে প্রচুর পরিমাণে পরিবেশের দূষণ ঘটে। মেরুজ্যোতির কারণ দেখো, পৃথিবী একটি বিরাট চুম্বক, তার প্রভাবেই কিন্তু মেরু জ্যোতি লক্ষ্য করা যায়। পাশের বর্তনীতে ফাঁকা স্থানে কোন প্রতীকটি জুড়লে বর্তনীটি সম্পূর্ণ হয়েছে বলা যায়? এখানে দেখো বাল্ব রয়েছে, সুইচ রয়েছে, কিন্তু এখানে কি নেই? এখানে কিন্তু কোনো সেল বা ব্যাটারি যুক্ত করা নেই। তাহলে এখানে আমাকে এরকম ভাবে একটা সেল অ্যাটলিস্ট যোগ করতে হবে যাতে করে বর্তনীটি কমপ্লিট হয়ে যায়। তারপরে অপশন সিটা যদি আমরা যোগ করি, এই প্রতীকটা যদি যোগ করি, তাহলে এটা একটা বদ্ধ বর্তনী হবে। এরপর তাহলে আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো চলে যাব। প্রথম প্রশ্ন, আলোর প্রতিসরণ ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায় এমন একটি ঘটনা লেখো। তোমরা লিখবে, উপর থেকে দেখলে কোনো জলভর্তি পাত্রের তলদেশ উপরে উঠে আসে মনে হয়, এই ঘটনা আলোর প্রতিসরণ ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায়। নেক্সট, একটি দণ্ড চুম্বককে লোহার গুঁড়োর মধ্যে ডোবালে ওই দণ্ড চুম্বকটির সব জায়গায় সমানভাবে লোহার গুঁড়ো আটকে থাকবে। এটা কিন্তু বেঠিক, মানে এটা হচ্ছে ভুল। তার কারণ দণ্ড চুম্বকের মধ্যে দুই প্রান্তে আকর্ষণ ক্ষমতা সব থেকে বেশি, তাই জন্য দুই প্রান্তে বেশি পরিমাণে চূর্ণ আটকাবে, মাঝে যে জায়গা সেখানে কিন্তু লোহার গুঁড়ো কম আটকাবে।
খাদ্য সঞ্চয় করে এমন একটি পাতার নাম লেখো। তোমরা লিখবে অ্যালোভেরা, যার মানে হচ্ছে বাংলাতে আমরা কি বলি এটাকে? ঘৃতকুমারী বলি। তাহলে ঘৃতকুমারী। সৌরকোষের দুটি ব্যবহার লেখো। সৌরকোষের প্রথম ব্যবহার তোমরা লিখবে সৌরকোষের সাহায্যে উপগ্রহ, মহাকাশযান এবং স্পেস স্টেশনগুলিতে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা হয়। দুই নম্বর তোমরা লিখবে সৌরকোষের সাহায্যে রাস্তার বাতিস্তম্ভে আলো জ্বালানো হয়। সরাসরি বিদ্যুৎ সরবরাহের সুযোগ নেই এমন স্থানে অবস্থিত প্রেক্ষাগৃহ বা সভাকক্ষে রেডিও, টেলিভিশন ইত্যাদি চালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহের কাজ এর সাহায্যে হয়ে থাকে। নেক্সট কোশ্চেন দেখো, তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। তোমরা টেক্সট বইয়ের মধ্যে খুব ভালো মতো ভাবে পেয়ে যাবে। টেক্সট বুকের তোমাদের পেজ নম্বর হচ্ছে ফর্টি সেভেন। লিখবে চোখের ভিতর থেকে লোহার সূক্ষ্ম চূর্ণ বার করতে ডাক্তাররা এক বিশেষ ধরনের তড়িৎ চুম্বক ব্যবহার করেন। এছাড়া এই সেকেন্ড ব্যবহার তোমরা এটা লিখতে পারবে, ইলেকট্রিক কলিং বেলে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। এরপর তিন নম্বর প্রশ্ন, অন্ধকার ঘরে টর্চ জ্বালালে দেয়ালের যেখানে আলো পড়ে ওই আলোক পথে স্বচ্ছ প্লাস্টিকের এক বোতল জল রাখলে দেয়ালের অন্য জায়গায় আলো পড়ে, এই রকম কেন হয় তা বুঝিয়ে লেখো। প্রথম ক্ষেত্রে যখন কোনো কিছু থাকে না আলোর গতিপথে, তখন আলো সরাসরি বায়ু মাধ্যমের মধ্য দিয়ে এসে দেয়ালে পড়ে। তাহলে টর্চ যেদিকে জ্বালানো হয় সেই অভিমুখে কিন্তু দেওয়ালে আলোটা পড়ে। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে যখন টর্চটা সুইচটা অন করা হয় এবং তার গতিপথে একটা জল ভর্তি বোতল থাকে প্লাস্টিকের, তখন কি হয়, আলো বায়ু থেকে ওই জলে পড়ে, তারপর জল থেকে বায়ু মাধ্যমে প্রবেশ করে নিয়ে দেওয়ালে এসে আলোটা পড়ে। এক্ষেত্রে মাধ্যমের পরিবর্তন হচ্ছে, তার কারণ প্রথমে টর্চ থেকে যখন আলোটা বেরিয়ে জলে পড়ছে, তাহলে প্রথমে যাচ্ছে তোমার দেখো টর্চ থেকে মানে বাতাসে বায়ু মাধ্যম থেকে পড়ছে জলে, তারপর আবার জল থেকে বাতাসে নিয়ে আবার দেওয়ালে পড়ছে। তাহলে এখানে মাধ্যমের কিন্তু পরিবর্তন হয়। তাহলে মাধ্যম পরিবর্তনের জন্য আলোর প্রতিসরণ হয় ও দিক পরিবর্তন ঘটে, এই কারণে দেওয়ালের অন্য জায়গায় আলো পড়ে। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো এখানে কিভাবে বোঝা যাবে চুম্বকের দিগদর্শী ধর্ম আছে, আর একটি চুম্বককে সমান পাঁচটি টুকরো করা হলে মোট কটি মেরু পাওয়া যাবে। পাঁচটি টুকরো করা হয়েছে, তাহলে প্রত্যেকটা দুটো করে মেরু, তাহলে পাঁচটি টুকরো মানে পাঁচ দুয়ে দশটি মেরু কিন্তু পাওয়া যাবে। আর কিভাবে বোঝা যাবে চুম্বকের দিগদর্শী ধর্ম আছে দেখে নাও। দেখো দিগদর্শী ধর্ম মানে স্বাধীনভাবে ভাসমান বা অবাধে ঝুলন্ত কোন চুম্বক শলাকা সর্বদা নিজের অক্ষকে পৃথিবীর চৌম্বক উত্তর দক্ষিণ অভিমুখ বরাবর স্থাপন করতে চায়। চুম্বকের এই প্রবণতাকে বলা হয় দিগদর্শী ধর্ম বা দিক নির্দেশক ধর্ম। এবার চুম্বক সহ থার্মোকলটিকে এই সাম্যাবস্থান থেকে বিচ্যুত করা হলেও দিগদর্শী ধর্মের কারণে তা আবার পূর্বের অবস্থানে ফিরে আসতে চাইবে, অর্থাৎ সাম্যাবস্থায় সেটি আবার নিজেকে উত্তর দক্ষিণ অভিমুখে স্থাপন করবে। এই পরীক্ষার সাহায্যে বোঝা যায় যে চুম্বকের দিগদর্শী ধর্ম আছে। এরপরে তড়িতের সুপরিবাহী ও কুপরিবাহী পদার্থের দুটি করে উদাহরণ দাও। সুপরিবাহী পদার্থ হবে লোহার পেরেক, স্টিলের চামচ, আর কুপরিবাহী তোমরা লিখবে প্লাস্টিকের স্কেল, চিনেমাটির কাপ। এরপরে তোমার জানা একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে, মানে তড়িৎ দিলে সেখান থেকে তাপ উৎপন্ন হয়। তোমরা উদাহরণে দেবে ইলেকট্রিক হিটার। তিন নম্বর প্রশ্ন, পুকুরের বা নদীর মাছ কিভাবে নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে? এখানে দেখো দেওয়া হয়েছে পুকুরের বা নদীর মাছ কিভাবে নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে। দুটো পয়েন্ট দেওয়া হয়েছে। ফার্স্ট পয়েন্ট, লঘুমূত্র ত্যাগ করে, ফলে অতিরিক্ত জল বেরিয়ে যায়। দুই নম্বর, ফুলকার মাধ্যমে জল থেকে আয়ন শোষণ করে। তাহলে উপরোক্ত পদ্ধতির মাধ্যমে পুকুরের বা নদীর মাছ নিজেদের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে। চার নম্বর প্রশ্ন, বায়ু প্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে তড়িৎ উৎপন্ন করার জন্য সমুদ্রের ধারে হাজার হাজার বায়ুকল লাগালে কি কি অসুবিধা হতে পারে? এখানে প্রশ্নের আনসারটা অনেক বড় দেওয়া হয়েছে, আমি একটু সংক্ষেপে করার চেষ্টা করেছি। লিখবে যে বায়ুকলগুলি ধাতব ব্লেড ও বিভিন্ন ধাতব অংশের সমন্বয়ে গঠিত, ফলে সমুদ্রের তীরের প্রবল বায়ু প্রবাহ ও লবণাক্ত বায়ুর জন্য বায়ুকলে ধাতব অংশগুলিতে মরচে ধরে ক্ষয় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, ফলে বায়ুবিদ্যুৎ উৎপাদন করা ব্যয়বহুল হয়ে ওঠে, মানে সেক্ষেত্রে কিন্তু খরচটা বেশি হয়। দুই নম্বর অসুবিধা হচ্ছে জলোচ্ছ্বাস, সুনামি, ভূমিকম্প ইত্যাদির ফলে ব্যবস্থাটি সহজে বিপর্যস্ত বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তিন নম্বর, বন্যপ্রাণীদের কাছে বায়ুকলগুলি আতঙ্কের কারণ হয়ে ওঠে দাঁড়াতে পারে। পাখি এবং অন্যান্য খেচর প্রাণীরা বায়ুকলগুলির আঘাতে আহত বা মারা যেতে পারে, এরকম ভাবে লিখবে। ফলে ওই অঞ্চলের জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আর লাস্ট পয়েন্ট তোমরা দিতে পারবে, বায়ুকলের উপস্থিতি ও তার দ্বারা শব্দ দূষণের ফলে অনেক সামুদ্রিক সরীসৃপ, মাছ, পাখিরা আকৃষ্ট হয় বা দূরে চলে যায়। কিছু ক্ষেত্রে মৎস্য ব্যবসায় ব্যাপক ক্ষতি হয়। অথবা দিয়ে আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো দরকার কেন? লিখবে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো দরকার, তার কারণগুলি হলো, এক নম্বর দেবে মোটর গাড়ি, বাস, ট্রাক প্রভৃতি থেকে নির্গত ধোঁয়ার মাধ্যমে পরিবেশে মিশছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড প্রভৃতি বিষাক্ত গ্যাস, ফলে পরিবেশ নানাভাবে দূষিত হচ্ছে। দুই নম্বর, এই দূষিত গ্যাস আমাদের শরীরে প্রবেশ করে নানা রোগের সৃষ্টি করছে, যেমন মাথা ধরা, শ্বাসকষ্ট, ফুসফুসে সংক্রমণ, চোখ জ্বালা প্রভৃতি ঘটছে।
তিন নম্বর, যানবাহন ও শিল্পক্ষেত্রে এই জ্বালানি ব্যাপক ব্যবহারের ফলে বায়ুতে গ্রিন হাউস গ্যাসের মাত্রা বাড়ছে। গ্রিন হাউস গ্যাস যেমন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, সেগুলোর পরিমাণ প্রচুর মাত্রায় কিন্তু বেড়ে যাচ্ছে। ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, সমুদ্রের জলতলের উচ্চতা বাড়ছে, মরুভূমি অঞ্চল বাড়ছে, মানে মরুভূমির সম্প্রসারণ ঘটছে, বনভূমি ও জলভূমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই নানাবিধ সমস্যা একদিন পৃথিবীর বুকে মানুষের অস্তিত্ব বিলুপ্ত করতে পারে। উপরোক্ত কারণের জন্যই কিন্তু জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো দরকার। তাহলে আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যেটা নমুনা প্রশ্নপত্র, সেখানকার আমরা সমস্ত কোশ্চেনের আনসার দেখে নিলাম। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে, যাতে করে আগামী দিনে যখনই তোমাদের পরিবেশ বিজ্ঞান হোক বা অন্য যে কোনো সাবজেক্টের ক্লাস যখন প্রোভাইড করা হবে সেটির নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাবে এবং কোনো ক্লাসই মিস হবে না। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.